শখের বশে দুটি বক পাখির বাচ্চা নিয়ে আসলাম। তারপর বক পাখির বাচ্চা দুটিকে আস্তে আস্তে লালন পালন করতে শুরু করলাম। আমার আদর ভালোবাসা দিয়ে বক পাখি দুটোকে আমি পোষ মানিয়ে নিলাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক বন্ধুরা, আপনি যদি আমাদের এই পাখির মেলা ইউটিউব চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন, বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। যে সমস্ত বন্ধুরা আগেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমি আমার বক পাখিগুলোকে খাদ্য হিসাবে দিয়ে থাকি সাকার ফিশ, অর্থাৎ রোহিঙ্গা মাছগুলো। আমাদের পাশেই রয়েছে তুরাগ নদী। এই তুরাগ নদী থেকে আমরা রোহিঙ্গা মাছগুলোকে ধরে নিয়ে আসি, তারপরে বক পাখিগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বক পাখিগুলো সাকার ফিশ অথবা রোহিঙ্গা মাছগুলোকে কিভাবে খাচ্ছে। দেখতে পাচ্ছেন মাছগুলো কিভাবে লাফাচ্ছে আর অমনি বক পাখিগুলো মাছগুলোকে খেয়ে ফেলছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এছাড়াও আমাদের পাখির মেলা ইউটিউব চ্যানেলে আরও বিভিন্ন রকমের পাখির ভিডিও রয়েছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারবেন। এখানে রয়েছে কোকাটেল পাখি, শালিক পাখি, বাজিগর পাখির ভিডিও রয়েছে। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে ভিজিট করে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের পাখির মেলা ইউটিউব চ্যানেলের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমি বলবো অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।